নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি ডিমের চপ বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি দেখে আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক ডিমের চপ কিভাবে তৈরি করছি। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে চপ বানানোর জন্য একটি ভাজা মশলা তৈরি করে নিব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি তিনটি শুকনা লঙ্কা, গোটা জিরা, গোটা ধনিয়া, গোটা মহরি আর গোটা গরম মশলা। সবগুলো একসঙ্গে ভেজে নিব। ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল। এবারে জলের মধ্যে দিয়ে দিচ্ছি চারটি বড় সাইজের আলু। এবারে দিয়ে দিচ্ছি পাঁচটি ডিম। এবারে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবারে দশ থেকে বারো মিনিট সময় ধরে চাপা দিয়ে সিদ্ধ করে নিব। ভাজা মশলাটাকে একটি মিক্সির জারে নিয়ে নিচ্ছি। সবগুলো একসঙ্গে গুঁড়ো করে নিব। গুঁড়ো করে নিয়েছি। এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। দশ থেকে বারো মিনিট চাপা দিয়ে সিদ্ধ করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন আলুগুলো ভালো সিদ্ধ হয়ে গেল। এবারে সবগুলো উঠিয়ে নিচ্ছি। এবারে আমি ডিম আর আলুগুলোর খোসা ছাড়িয়ে নিব। এইভাবে আমি সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নিব। সবগুলো আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো ডিম খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে ডিমগুলোকে একটি ছুরির সাহায্যে হাফ করে কেটে নিব। সবগুলো ডিম আমি হাফ করে কেটে নিয়েছি। এবারে আলুগুলোকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি।
আলু গ্রেট করে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষার তেল। আমি সরষার তেল দিয়ে ডিমের পুরটি তৈরি করব। তেল গরম হয়ে গেল, এবারে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কলি কুচি, কাঁচা লঙ্কা কুচি, সামান্য একটু লবণ। সবগুলো এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এবারে এক এক করে কয়েকটি মশলা দিয়ে দিব। এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, দুই চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়ো। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজার সময় অল্প লবণ দিয়েছি, এবারে আর অল্প লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আলুটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলার গুঁড়ো। চাট মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটাকেও ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ডিমের চপ বানানোর জন্য আলুর পুরটি তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি।
আলুর পুরটি নামিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে দুটি ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে এই কাটা ডিমগুলোর উপরে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, অল্প একটু গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। এতে করে ডিমের চপটা খাওয়ার সময় ভালো টেস্টি হবে। বন্ধুরা, আমি এখানে একটি টোস্টের প্যাকেট নিয়ে নিয়েছি। এবারে টোস্টগুলোকে গুঁড়ো করে নিব। প্যাকেটটা খুলে টোস্টগুলো বের করে নিচ্ছি। এবারে টোস্টগুলোকে হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। টোস্ট ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এদিকে আলুর পুরটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। দেখুন, হাতে নিয়ে এবারে গোল শেপ দিয়ে নিচ্ছি। গোল শেপ দিয়ে একটু চ্যাপটা মতো করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিমের পিস। এবারে আলুর পুরটা দিয়ে চেপে চেপে একটি ডিমের শেপ তৈরি করে নিব। দেখুন বন্ধুরা, আমি একটি ডিমের আকারে তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো ডিমের আকার তৈরি করে নিব।
সবগুলো চপ বানিয়ে নিয়েছি। আবারও একটু ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবারে একটি চপ নিয়ে নিচ্ছি হাতে। চপটিকে এবার বেটারের মধ্যে কোট করে নিচ্ছি। কোট করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি টোস্টের গোড়ার উপরে। এবারে আবারও কোট করে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি ডিমের ব্যাটারের উপরে। আমি কিন্তু এখানে দুবার কোট করছি, আপনারা চাইলে একবার কোট করেও তৈরি করতে পারেন। আবারও দিয়ে দিচ্ছি টোস্টের উপরে। টোস্টের গুঁড়োগুলো এবার ভালো করে লাগিয়ে নিচ্ছি। দেখুন একটি চপ তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো চপ তৈরি করে নিব। দেখুন আবারও একটি চপ তৈরি করে নিয়েছি। সবগুলো চপ তৈরি করা হয়ে গেল। এবারে চপগুলো কুড়ি মিনিট রেস্টে রেখে দিব, পরে ভেজে নিব। কুড়ি মিনিট রেস্টে রেখেছিলাম, কুড়ি মিনিট হয়ে গেল। এবারে একটি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবারে চপগুলো ভেজে নিব। তেলে দিয়ে দিচ্ছি চপগুলো। পাঁচটি চপ একসঙ্গে দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এবারে চপগুলো বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। চপগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি, এবার উল্টিয়ে দিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে এভাবে উল্টে পাল্টে ভেজে নিব। কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেল। এবারে চপগুলোকে উঠিয়ে নিচ্ছি। বাকি চপগুলো আবারও দিয়ে দিচ্ছি তেলে।
সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। এগুলোকেও একইভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। চপগুলো ভাজা হয়ে গেল, এবারে উঠিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা ডিমের চপটি তৈরি করেছি। চপটি দেখে কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।